নমস্কার, আমি Sumita Shastri. আমার astrology এবং mythology চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি কন্যা রাশি নিয়ে কিছু আলোচনা আপনাদের সাথে করব। কন্যা রাশি হচ্ছে বুধের স্বক্ষেত্র এবং মূল ত্রিকোণ স্থান এবং কামনা বাসনার কারক গ্রহ শুক্রের নিচস্থান। কন্যা রাশির জাতক জাতিকারা ভীষণ সূক্ষ্ম বুদ্ধির হন। তারা দেখা যায় যে সংবাদপত্রে চাকরি করছেন, সাংবাদিক হন অর্থাৎ অথবা সংবাদপত্রের সম্পাদক হন। এরা ভীষণ ভালো রাজনীতি বোঝেন। এই সকল জাতক জাতিকারা গণিতজ্ঞ হন, বিজ্ঞানী হন এবং ভালো ব্যবসায়ীও হন। এরা সাম্রাজ্য বিস্তার করতে ভীষণভাবে ভালোবাসেন। সেক্ষেত্রে সেই সাম্রাজ্য তার ব্যবসার ক্ষেত্রে হোক বা যে কোনো চাকরির ক্ষেত্রে বা যে কোনো জায়গায় হোক। এই সকল জাতক জাতিকারা, কন্যা রাশির জাতক জাতিকারা ভীষণ পরিমাণে স্বার্থপর হন। তারা নিজের গণ্ডি ছাড়া কোনো কিছুই বোঝেন না। এমনও দেখা যায় যে এই সকল জাতক জাতিকা যদি যোগী হয়ে যান তাহলে বাস্তব জীবন তাদের কাছে একদমই তুচ্ছ। তারাই সব, এই ধরনের মনোভাব একটা তাদের মধ্যে সবসময় থাকে। কন্যা রাশির জাতক জাতিকারা যদি কখনো সমুদ্র বা নদীর পথ দিয়ে চলেন, তারা তার নৌকা বা জাহাজে যাতে করেই তারা যাক না কেন সেই জায়গাটুকুনি তার গণ্ডির মধ্যে থাকে, সেই জায়গাটুকুনি ছাড়া সে কিন্তু কোনো কিছু ভাবতে পারে না। এই সকল জাতক জাতিকারা নিজের ভালো এছাড়া অন্য কোনো কিছুই ভাবে না। যে কোনো মানুষের সাথে মিশুক না কেন, সেখানে যদি তার স্বার্থ রক্ষা হয় তবেই সে তার সাথে মিশবে, নাহলে না। দেখা যায় যে এইসব জাতক জাতিকারা যদি কখনো প্রেমে লিপ্ত হয়, সেই জাতক বা জাতিকা যদি তার কথা মতোই চলে তাহলেই সে তার গুরুত্ব দেয়, নাহলে কিন্তু সে তার কোনো রকম গুরুত্ব দেয় না। দেখা যায় যে ব্যবসার ক্ষেত্রে এ সকল জাতক জাতিকারা তার স্বার্থ রক্ষাকেই সবথেকে বড় মনে করে, আর বাস্তবিক আর যা কিছু সব কিছু তার কাছে তুচ্ছ জ্ঞান হয়। এই সকল জাতক জাতিকাদের যদি বুধ দেখা যায় নিচস্থ রয়েছে বা বুধ খারাপ অবস্থায় রয়েছে, বকরি রয়েছে, তাহলে নানা রকম অসুবিধার সৃষ্টি হয়। বুধ নিচস্থ থাকলে অবশ্যই নার্ভের নানা রকম প্রবলেম তাদের মধ্যে আসতে পারে। আর যদি দেখা যায় যে বুধ বকরি রয়েছে, তাহলে এদের মধ্যে একখানা খারাপ বুদ্ধি সবসময় কাজ করবে। সেই খারাপ বুদ্ধি অবশ্যই অন্যের ক্ষতি করার জন্য, কিন্তু তাতে তাদের কোনো কিছুই যায় আসে না। আর এই খারাপ জায়গাগুলো ঠিক করার জন্য যদি তারা ঠিকঠাক মতো প্রতিকার করে, অবশ্যই ভালো কিছু ঘটবে তাদের সাথে, অর্থাৎ তাদের এই বদমাইশি বুদ্ধিগুলো তাদের খানিকটা হলেও ঠিকঠাক হবে। তাই দরকার সঠিক জ্যোতিষীর কাছে গিয়ে তাদের সম্বন্ধে জানুন এবং খারাপ গ্রহ থাকলে সেই খারাপ গ্রহের প্রতিকার করুন। আশা করি ভালো লাগলো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন। নমস্কার।